তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউনূস সরকার পদত্যাগ করেছে, উপদেষ্টা আসিফ নজরুল পালিয়েছে কানাডায়। তো এমন সংবাদ শোনার অপেক্ষায় সবাই। তো আজকে চলুন সবাই শোনা যাক সেই ভিডিওটি, যেটিতে আপনারা দেখতে পারবেন ইউনূসের পতন ঘন্টা বাজতে চলেছে। তো চলুন ভিডিওটি দেখে আসা যাক।
হৃদয়ের স্পন্দন, প্রাণের ভাষা, হৃদয়ের মর্মবাণী হচ্ছে জয় বাংলা। এবং এটি স্বতঃস্ফূর্তভাবে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের সাধারণ শিক্ষার্থী, কারণ আমরা কিন্তু এটি যে আলোচনাটি এর আগে হলো, কারণ জয় বাংলার সঙ্গে ক্ষমতায় থাকা, ক্ষমতায় না থাকা, ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় না যাওয়ার কোনো সম্পর্ক নেই। এটি আমাদের অস্তিত্বের ঠিকানা, এটি আমাদের শেকড়, এটি আমাদের আত্মপরিচয়। তো আমরা অবশ্যই এই জয় বাংলার যে অপ্রতিরোধ্য লড়াই সেটি আমাদের অব্যাহত থাকবে এবং অবশ্যই আমাদের নেতা এই পরিবর্তিত বাস্তবতায় এই দখলদার বাহিনী যখন লেলিয়ে দিচ্ছে আমাদের যারা মুক্তিকামী, যারা গণতন্ত্রকামী ছাত্র জনতা, তাদের উপরে এক ধরনের মৃত্যু পরোয়ানা যারা জারি রেখেছে, এই বাস্তবতা মাথায় রেখে নিরাপত্তা নিশ্চিত করে সৃজনশীলভাবে আমাদের জয় বাংলার ক্যাম্পেইন আমাদের অবশ্যই চলবে। এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন বলেছিলেন যে দাবিয়ে রাখা যাবে না, দাবায় রাখতে পারবে না, আসলে জয় বাংলাকে কে দাবাবে, কোন দখলদার বাহিনী দাবাবে? এই শান্তি কমিটির সরকার এই দখলদার বাহিনীও সেটি দাবাতে পারবে না, ছাত্র সমাজই সেটির জবাব দেবে, তরুণ প্রজন্ম সেটির জবাব দেবে। এবং যারা মনে করছে যে তারা আজকে 2-3টি লাশ পেলে আমাদেরকে স্তব্ধ করে দেবে, পাকিস্তান বাহিনীও তো ভেবেছিল 25শে মার্চে গণহত্যা চালিয়েছে, তারা বাংলাদেশ স্বপ্ন কবর দিয়েছে। তারা ভেবেছিল 14ই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করেছে, তারা বাংলাদেশ স্বপ্নকে কবর দিয়েছে। 25শে মার্চ 14ই ডিসেম্বর গণহত্যা যারা চালিয়েছে, বাংলার জনগণ প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রেখেছিল এবং সেটির মাধ্যমে এই 25শে মার্চের জবাব, 14ই ডিসেম্বরের জবাব কিন্তু 16ই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করেছিলাম। তো এখনো এই দখলদার বাহিনীর পরাজয় নিশ্চিত করেই আমরা জয় বাংলার বিজয় আমরা নিশ্চিত করবো বলে আমি বিশ্বাস করি।
তো বন্ধুরা, ভিডিওটি কি দেখলেন? ইউনূস সরকারের পতন ঘন্টা অবশ্যই বাজবে, কারণ ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণরূপে আওয়ামী লীগের পক্ষে তার সমর্থন জানিয়ে দিয়েছেন। আর বাংলাদেশে আমেরিকান প্রভাব অত্যন্ত বেশি, কারণ ইউনূস সরকার দাদাও কিন্তু আমেরিকার প্রভাবেই হয়েছিলেন এই দেশের প্রধানমন্ত্রী। তো আপনারা সবাই জানেন এই বিষয়টি। অবশ্যই বিএনপির লোকেরা কখনোই চাইবে না এবং বর্তমানে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দলই চায় না। তবে নতুন দলগুলো অনেক ভালো হয়েছে, কারণ তারা রাজনৈতিক সুযোগ সুবিধা পেয়েছে। এবং সবচেয়ে ভালো হচ্ছে জামাত ইসলামের, যেখানে তারা ধর্মবাদী মৌলবাদী রাজনীতি করতো, সেখানে এখন তারা ঘোরাফেরা করে মানুষকে দাওয়াত দেওয়ার মতো সুযোগ পাচ্ছে, তাদের দলে আহ্বান করার মতো সুযোগ পাচ্ছে এবং অনেক নেতাকর্মীরা জেগে উঠেছেন ইতিমধ্যে আমরা দেখেছি। তো আমরা দেখতে চাই সামনে আপনার পছন্দের কোন দলটিকে আপনি কমেন্ট করছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। ইউনূসের পতন চান কি না, হাসিনা কি ফিরে আসুক কি না, অবশ্যই আপনার কমেন্ট আমি চেয়ে রাখলাম। এবং আপনি কোন দল সাপোর্ট করেন অবশ্যই বলে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমন সুন্দর সুন্দর নিউজ আপডেট পেতে।